ত্রিপুরার কর্মচারীদের জন্য দুর্গাপুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কত শতাংশ ডিএ ঘোষণা করতে পারেন? কর্মচারীরা কি প্রত্যাশা করছেন? কত শতাংশ পেতে পারেন আপনারা? টোয়েন্টি টু পার্সেন্ট তো বাকি আছে। Central government fifty five, Tripura government thirty three, twenty two percent রয়েছে। কিন্তু অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যেই সেই ডিএ পরিশোধ করতে হবে। যেহেতু দু হাজার ছাব্বিশেই অষ্টম পে কমিশন লাগু হচ্ছে, তাই ডিএ কত পার্সেন্ট দেবে কাটাছেঁড়া চলছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, কর্মচারীদের মনে খুশির হাওয়া চলছে। দেবে তো এবার একটা বড়সড় ঘোষণা? কিন্তু রাজ্য জুড়ে আলোচনা চলছে, কেউ বলছে দশ থেকে বারো, কেউ বলছে পনেরো শতাংশ, আবার কেউ কেউ চাইছে একেবারে টোয়েন্টি টু পার্সেন্ট পুরোটাই যেন দেওয়া হয়। কিন্তু কর্মচারীরাও তো দিনের পর রাত পরিশ্রম করে, কর্মচারীরাও ঠিক তারা অফিস যাচ্ছে, ঠিকঠাক কাজ করছে। দু একটা ব্যতিক্রম ঘটনা হতেই পারে, হচ্ছেও, কিন্তু তার অ্যাকশানও হচ্ছে। রাজ্য সরকার কর্মচারীদের জন্য সঠিক চিন্তাভাবনা করছে। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনি উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট ডিএ প্রদান করেছেন। তিনি এসেই মন্ত্রিত্বে বসেই বড়সড় ঘোষণা দিয়েছিলেন, অর্থাৎ বারো শতাংশ ডিএ দিয়ে শুরু করেছিলেন তার শুভ যাত্রা, মন্ত্রিত্বের যাত্রা। কিন্তু এবার দু হাজার পঁচিশ সাল অক্টোবরের একত্রিশ তারিখ শেষ, কিন্তু দুর্গাপুজো সেপ্টেম্বরেই, তার আগেই ঘোষণা হবে। অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা অধিবেশন আগামী উনিশেই সেপ্টেম্বর থেকে শুরু হবে। কিন্তু কত শতাংশ ডিএ দিতে পারে রাজ্য সরকার? কত শতাংশ ঘোষণা করবে? দশ থেকে বারো নাকি পনেরো? কর্মচারীরা কি চাইছে? হবে তো একটা বড়সড় ঘোষণা? কর্মচারীদের প্রত্যাশা কি? রাজ্যের মানুষের প্রত্যাশা কি? কর্মচারীর উপরেই নির্ভর করে অনেক কিছু, কারণ কর্মচারীরা যেই সবশেষে তারা দাঁড়িয়ে থাকে অস্ত্র হাতে। কি হবে তাদের? অর্থাৎ তাদের অস্ত্র হচ্ছে কলম। তারা কাজ করতে চায়। কর্মচারীরা কাজ করে সকাল দুপুর রাত, কিন্তু বিনিময়ে তারা প্রত্যাশা করে সরকারের কাছে সঠিক সময়ে ডিএ, সঠিক সময়ে তাদের বেতন বাড়ানো, ইনক্রিমেন্ট থেকে শুরু করে সঠিক সময়ে তারা যেন পে কমিশনটা পায়। ত্রিপুরায় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার তিনি পে কমিশন দিয়েছিলেন, কিন্তু তারপর টানা পঁচিশ বছরের সরকার সিপিআইএম বামফ্রন্ট তারা পে কমিশনের কাছাকাছিও পৌঁছতে পারেনি, অর্থাৎ ডিএও বাকি থাকতো অনেক। কিন্তু এবার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রতি জনগণের বিশ্বাস, কর্মচারীদের ভরসা, আশা এবং স্বপ্ন পুরোটাই রয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট ডিএ দিয়েছেন, ডিএ পরিশোধ করবেন, বড় শতাংশ ডিএ ঘোষণা করবেন এবং তার পাশাপাশি তিনি অষ্টম পে কমিশন দেবেন। এটাই রাজ্যের মানুষ প্রত্যাশা করে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের পর টানা বছরের পর বছর পেরিয়ে গেলেও বামফ্রন্ট কখনো পে কমিশনের কথা ভাবতেও পারেনি, চিন্তাও করেনি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রতি আরও একবার ভরসা, আশা, কর্মচারীদের স্বপ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কর্মচারীদের পে কমিশন দেবেন। কি মনে হয় কর্মচারীরাই বা কি চাইছেন? কত পার্সেন্ট ডিএ পাবেন দুর্গাপুজোর আগে? ঘোষণা হবে তো বড় শতাংশ? আপনাদের প্রত্যাশাটাই বা কি জানাতে পারেন কমেন্টস বক্সে।